পর্তুগিজ শব্দ লিখবো আমরা। পর্তুগিজ কি? এটা একটা বিদেশি শব্দ, রাইট? তাহলে টেকনিকটা কি, যেই টেকনিকটা দিব এটাই পরীক্ষা আসবে। তাহলে পর্তুগিজ, পর্তুগিজ পাদ্রি, খেয়াল করেন, পর্তুগিজ পাদ্রি, পর্তুগিজ পাদ্রি বালতির ভিতর, কিসের ভিতর? বালতির ভিতর, বালতির, বালতির ভিতর আনারস, আনা আনারস। তাহলে পর্তুগিজ পাদ্রি বালতির ভিতর আনারস আলপিন, আনারস আলপিন। তারপর হচ্ছে কি পাউরুটি, তারপরে কি পেঁপে, পাউরুটি পেঁপে। তাহলে খেয়াল করেন, পর্তুগিজ পাদ্রি বালতির ভিতর আনারস আলপিন পাউরুটি পেঁপে, ঠিক আছে? তারপরে হচ্ছে কি আতা, আতা, তারপরে হচ্ছে গেঞ্জি, গেঞ্জি, তারপর হচ্ছে বোমা ও সাবান রেখে, সাবান রেখে, ঠিক আছে? তারপরে কি হচ্ছে গির্জার, গির্জার, গির্জার আলমারির গুদামে, আলমারির গুদামে, আলমারির গুদামে চাবি, চাবি দিলেন, চাবি দিলেন। এদিকে কেরানি, খেয়াল করেন, এদিকে কেরানি, এদিকে কেরানি জানালা দিয়ে, জানালা দিয়ে, জানালা দিয়ে তা দেখে, তা দেখে পুলিশ ডেকে আনলেন। কি ডেকে আনলেন? পুলিশ ডেকে, পুলিশ ডেকে আনলেন। ক্লিয়ার? পুলিশ ডেকে আনলেন। তাহলে দেখেন প্রিয় ভাইরা, এই যে টেকনিকটার মাধ্যমে সবগুলো পর্তুগিজ শব্দ আমরা পড়ে ফেলেছি। ওকে, এই টেকনিকটার মাধ্যমে, এই টেকনিকটার মাধ্যমে আমরা সবগুলো পর্তুগিজ শব্দ পড়ে ফেলেছি। ওকে, তাহলে পর্তুগিজ খেয়াল করতে হবে, একটু খেয়াল করতে হবে। এই যে এটা হলো পর্তুগিজ পাদ্রি, বালতি, আনারস, আনারস, আলপিন, পাউরুটি, পেঁপে, আতা, ক্লিয়ার? এরপর হচ্ছে কি গেঞ্জি, বোমা, সাবান, গির্জা, আলমারি, গুদাম, চাবি। সরি, চাবি বানানটা কিন্তু রস্বইকার হবে, ক্লিয়ার? চাবি। এরপরে হচ্ছে কেরানি, জানালা, এরপর হচ্ছে পুলিশ। এই শব্দগুলো হচ্ছে পর্তুগিজ শব্দ, ক্লিয়ার? পর্তুগিজ পাদ্রি বালতির ভিতর আনারস আলপিন, পাউরুটি পেঁপে, গেঞ্জি বোমা, সাবান রেখে গির্জার গুদামে চাবি দিলেন। এদিকে জানালা দিয়ে তা দেখলেন, পুলিশ ডেকে, মানে এদিকে কেরানি জানালা দিয়ে তা দেখে পুলিশ ডেকে আনলেন। প্রিয় কলেজের ভাই বোনেরা, বাংলাদেশের যতগুলো চাকরির পরীক্ষায় প্রশ্ন আসছিল এর বাইরে কোনো প্রশ্ন হয়নি। এই জন্য এই কয়েকটা শব্দ পড়লে আপনি হান্ড্রেড পার্সেন্ট যে কোনো চাকরির পরীক্ষায় কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।